আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে একদম সহজেই আপনাদের বানিয়ে দেখাবো চিকেন অনথন। এখন চিকেন কিমা বানানোর জন্য আমি এখানে কিছু বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে এগুলোকে কিমা করে নেব। এই যে দেখেন, চিকেনগুলোকে আমরা কিমা করে নিয়েছি। এখন আমাদের লাগবে কাঁচামরিচ। এখন এই কাঁচামরিচগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। তবে এই কাঁচামরিচগুলো কুচি কুচি করার আগে এগুলোকে ভালোভাবে চিড়ে এর মধ্যে থেকে বীজগুলোকে বের করে ফেলতে হবে। এই বীজগুলো ফেলে দিয়ে শুধু খোসাগুলো রাখবো আমরা। এতে করে চিকেন কিমার যে পুরটা বানাবো ওটার কালারটা খুব বেশি নষ্ট হবে না। আর যেহেতু চিকেন কিমার এই পুরটা বানাতে আমরা কাঁচামরিচ কুচি একটু বেশি পরিমাণে ব্যবহার করব, সেই ক্ষেত্রে এই পুরটা খুব বেশি ঝাল হবে না। এই কাঁচামরিচগুলোকে একটু ট্রাই করবেন একদম মিহি করে কুচি করার। এই যে দেখেন, এখানে আমি কাঁচামরিচগুলোকে একদম মিহি করে কুচি কুচি করে নিয়েছি। কাঁচামরিচের পর এখন আমাদের লাগবে পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। এখন এই পেঁয়াজটাকেও আমি একদম মিহি করে কুচি কুচি করে নেব। এজন্য পেঁয়াজটাকে আমি লম্বা লম্বি করে চিড়ে নিচ্ছি, তবে একদম দুই ভাগ করে আলাদা করা যাবে না। তো এভাবে লম্বা লম্বি করে চিড়ে নেওয়ার পর এখন এই পেঁয়াজটাকে আড়াআড়ি ভাবে সেম দূরত্বে আবারও চিড়ে নেব। এভাবে চিড়ে নেওয়ার পর এখন এই পেঁয়াজটাকে একদম ছোট ছোট টুকরায় কেটে নেব। তো এই যে দেখেন, আমাদের পেঁয়াজগুলো কিন্তু একদম মিহিভাবে চপ হয়ে গেছে। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এই চিকেন কিমার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দেওয়ার পর এখন এক এক করে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। যেহেতু পেঁয়াজ কুচি ব্যবহার করেছি তাই পেঁয়াজ বাটার পরিমাণ একটু কম দেবো। এজন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, এরপর দিয়ে দেবো 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরা ধনিয়া বাটা দেওয়ার পর দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এই চিকেন কিমার সাথে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এগুলোকে একটু মিক্স করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস। যেহেতু আমি পরিমাণ মতো লবণ অ্যাড করেছি তাই সয়া সস খুব বেশি ব্যবহার করব না, কারণ সয়া সসের মধ্যেও কিন্তু লবণ অ্যাড করা থাকে। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। এখানে প্রায় 2 চামচের মতো টমেটো সস অ্যাড করেছি। এখন সবকিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এই যে দেখেন, আমাদের চিকেন কিমা রেডি। এখন এই চিকেন অনথন বানানোর জন্য ময়দার একটা ডো বানিয়ে নিতে হবে। এজন্য আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন এই তেলের সাথে ময়দাগুলোকে একটু হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আর তেল ভালোভাবে ময়দার সাথে মেশানোর পর এখন অল্প অল্প করে এর মধ্যে পানি অ্যাড করব। একবারে বেশি পানি মেশানোর দরকার নেই, এভাবে অল্প অল্প করে পানি মিশিয়ে এই ময়দা থেকে টাইট একটা ডো বানিয়ে নেব। এই ডো যাতে শক্ত হয়ে না যায় এজন্য এর উপরে হালকা তেল ব্রাশ করে এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এখন একটা কড়াইতে সামান্য তেল দিয়ে এই তেলের মধ্যে চিকেন অনথনের এই পুরটাকে হালকা একটু ভেজে নেব। অনেকেই কিন্তু চিকেন অনথনের এই পুরটা একদম কাঁচা অবস্থায় ব্যবহার করে, তবে কাঁচা ব্যবহার করলে আমার মনে হয় এত কম সময়ে ভেতরের পুরটা ভালোভাবে সিদ্ধ হয় না। তাও আপনারা যদি এই পুরটা কাঁচা অবস্থায় ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটা একটু ভেজে নিলে মনে হয় বেটার টেস্ট পাওয়া যাবে। চিকেনের এই পুরটাকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু সাদা হয়ে এলেই বুঝতে হবে এটা হয়ে গেছে। এই যে দেখেন, আমাদের চিকেনের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন এই ময়দার ডো থেকে আমাদের রুটি বেলে নিতে হবে। তবে এই রুটিটা কিন্তু আমরা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না। কিন্তু আমরা নর্মাল যেভাবে রুটি খাই তার থেকেও কিন্তু এই রুটিটাকে একটু পাতলা করতে হবে। এখন এই রুটিটাকে স্কোয়ার শেপে কেটে নেব। বাজারের অন্থনগুলো সাধারণত একটু বড় হয়, কিন্তু ভেতরে চিকেনের পুরটা থাকে একদমই কম। তাই জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি বড় সাইজের একটা অন্থন বানিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখেন, এই রুটিটাকে আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এখন এই রুটির এক কর্নারে আমি কিছু চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এই চিকেন কিমার পুরটা দেওয়ার পর এখন এই অন্থনটাকে ভাঁজ করার পালা। এজন্য স্কোয়ার শেপের এই রুটির এক কর্নার ধরে এভাবে ফোল্ড করে নেব। ভাজার সময় যাতে এটা খুলে না আসে এজন্য হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে এটাকে আটকে দিতে হবে। এরপর এটাকে অন্থনের শেপ দেওয়ার জন্য ঠিক মাঝ বরাবর আঙুল দিয়ে এভাবে একটু প্রেস করে এভাবে ভাঁজ করে নেব। আসলে এটা বলে বোঝানোর কিছু নাই, আপনারা ভাঁজটা দেখলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে ভাঁজ করেছি। এখন ভাঁজের এই অংশটাকেও হাত দিয়ে ভালোভাবে প্রেস করে লাগিয়ে দেব। বাজারের অন্থনগুলো সাধারণত এরকম বড় হয়, তবে আমি যে পরিমাণে পুর ব্যবহার করেছি বাজারের অন্থনে কিন্তু এত বেশি পুর ব্যবহার করে না। তো এই যে দেখেন, বড় সাইজের একটা অন্থন রেডি হয়ে গেছে, কিন্তু পরের অন্থনগুলোকে আমি এত বড় বানাবো না। এখানে আমি একটা রুটিকে স্কোয়ার শেপে কেটে চার ভাগ করে নিয়েছি। এরপর এর মধ্যে চিকেনের পুর দিয়ে এটাকে কোনাকুনি ভাঁজ করে ভালোভাবে আঙুল দিয়ে প্রেস করে লাগিয়ে দিয়েছি। এরপর পেছনের অংশটাকে একটু বাঁকা করে একটার পর একটা উঠিয়ে আঙুল দিয়ে এভাবে প্রেস করে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো অন্থন রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার জন্য চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই। এখন কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এক এক করে এর মধ্যে অন্থনগুলোকে দিয়ে ভেজে নেব। এই অন্থনগুলোকে ভাজার সময় কিন্তু চুলার হিট একদমই কমিয়ে রাখতে হবে। অন্থনগুলোকে দেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে গরম তেল উঠিয়ে অন্থনগুলোর উপরে এভাবে স্প্রেড করে দিতে হবে। আর যদি ডুবো তেলে ভাজেন তাহলে এই ঝামেলাটা করার দরকার নেই। এখন এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে দেওয়ার পর এই যে দেখেন অন্থনগুলোর কালার চেঞ্জ হয়ে একদম ব্রাউন হয়ে গেছে। তো এই যে দেখেন আমাদের অন্থনগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে গরম তেল থেকে উঠিয়ে নিচ্ছি। অন্থনের ভেতরের পুরটা যাতে ভালোভাবে ফ্রাই হয় এজন্য লো হিটে একদম ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন আমি এভাবে পরের অন্থনগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন অন্থনগুলোকে গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ময়দার অংশটা ফ্রাই হয়ে যাচ্ছে। ময়দার এই এক্সট্রা অংশটা কিন্তু 3 থেকে 4 মিনিটের মধ্যেই ভালোভাবে ডিপ ফ্রাই হয়ে যাবে। তাই এই অন্থনের ভেতরের চিকেন কিমার পুরটা যদি আমি না ভেজে কাঁচা ব্যবহার করতাম তাহলে আমার মনে হয় না এর ভেতরের পুরটা এত তাড়াতাড়ি ফ্রাই হতো। তো এই যে দেখেন আমাদের সবগুলো অন্থন ভাজা কমপ্লিট এবং এই অন্থনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ক্রিস্পি হয়েছে এবং এই অন্থনের ভেতরের চিকেন পুরটা কিন্তু একদম পারফেক্টভাবেই কুকড হয়ে গেছে। তো এই যে দেখেন আপনাদের একটা অন্থন ভেঙে দেখাচ্ছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।